হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে মুখি কচুর ডাল রান্না করব। মুখি কচুর ডাল রান্না করার জন্য প্রথমে আমি মুখি কচু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুখি কচু সিদ্ধ করার জন্য একটা কড়াইয়ের মধ্যে এখন আমি বসিয়ে দিব। কচু মুখির মধ্যে আমি পরিমাণ মতো পানি দিছি, তো দিয়ে এখন আমি ঢাকনাটা ডেকে চুলার জাল বাড়িয়ে দিয়ে সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করতে মাত্র আমার দশ মিনিট সময় লাগছে। তো দেখেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর পানিও আছে। আমার মনে হয় যে পানি আরেকটু অল্প করে দিলে ভালো হতো। মুখি কচুর ডাল আমি রান্না করব কই মাছ দিয়ে। কই মাছ দিয়ে রান্না করব, তার জন্য কই মাছ আমি প্রথমে ভেজে নেব। আর কই মাছ ভাজার জন্য কই মাছের মধ্যে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিছি। তো দিয়ে আমি মেখে দশ মিনিট রেখে দিছিলাম। তারপরে আমি ভেজে নিলাম তেলের মধ্যে। আর বেশি কড়া করে ভাজতে হবে না, হালকা করে ভাজলেই হবে। কই মাছ ভেজে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কচুরমুখী খোসা ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে নিব। আর দেখেন আমি কচুরমুখী ডাল রান্না করার জন্য কিন্তু কচুরমুখী অল্প করে নিয়েছি। আর এই অল্প কচু দিয়ে দেখবেন যে মুখির ডাল অনেকটুকু হয়ে যাবে। কচুর মুখিগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ধরার সাথে সাথে দেখেন কচুর খোসাগুলো উঠে যাচ্ছে। আমি সব কটা কচু পরিষ্কার করে নিয়েছি, দেখেন সব মিলাই এইটুকু হয়েছে। মুখি কচু এখন আমি হাত দিয়ে গলিয়ে নিব। গলিয়ে নিলে সব থেকে বেশি ভালো হয়। এরকম করে যদি হাত দিয়ে গলে নেন তাহলে দেখবেন যে বেশি গুটি গুটি থাকবে না। আর যদি দুই একটা গুটি গুটি থাকে তাহলে ডাল ঘুটনি দিয়ে দুই একটা গোটা দিলেই দেখবেন যে অনেক সুন্দর গলে যাবে। আমার কাছে এরকম করে মুখির ডাল সব থেকে কই মাছ দিয়ে আর টাকি মাছ দিয়ে ভালো লাগে। আর অন্য কোনো মাছ দিয়ে করা যায় কিনা খায় কিনা আমি সেটা জানি না, কিন্তু আমি এই দুইটা দিয়ে করে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আপনারা একবার হলেও এইভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন যে ভীষণ ভালো লাগবে। মুখি কচু গলিয়ে নেওয়া হয়ে গেছে। অন্য পাশে চুলার মধ্যে আমি গরম পানি বসিয়েছি কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের পানি অনেকটা গরম হয়েছে, তো ওই গরম পানির মধ্যে এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ ভাজা জিরার গুঁড়া। পানির মধ্যে সব মশলা দেওয়ার পরে পানি আমি দুই তিনটা বলক উঠিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিব কচুর মুখি। কচুর মুখি এখন আমি চামচ দিয়ে এভাবে ছাড়িয়ে দিব। আর যখন পানি বলক উঠবে, গরম হবে অনেকটা, তখন একাই কচুর মুখি ছেড়ে যাবে। এখন আমি দিয়ে দিব দুই চামচ আদা রসুন বাটা। এখন আমি ঢাকনাদার ডেকে কচুরমুখী রান্না করে নিব। পাঁচ ছয় মিনিট পর দেখেন কত সুন্দর কচুরমুখী অনেকটা গলে গেছে। আর দুই একটা গুটি গুটি আছে, সেগুলো আমি এখন ডাল গুটি দিয়ে গোটা দাও একবারে গলিয়ে নিব। কচুরমুখী একদম গলে গেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা কই মাছ। ডালের মধ্যে কই মাছ দেওয়ার পরে আমি আরো পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিব। আর ডালটা আমি একদম ঘন করে ফেলবো, বেশি পাতলা করব না। আর আপনারা যদি কচুরমুখির ডাল পাতলা খেতে চান সেক্ষেত্রে পাতলা করে রান্না করতে পারেন। কচুরমুখির ডাল ঘন করে রান্না করলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। তো ডাল রান্না হয়ে গেছে, এখন আমি ফোড়ন দিব। ফোড়ন দেওয়ার জন্য প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব রসুন কুচি। পেঁয়াজ রসুন আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি ডালের মধ্যে ঢেলে দিব।
আর এখানে নিরামিষ রান্না করলে সেক্ষেত্রে পাঁচফোড়ন দিতে পারবেন, রাঁধুনি সস এগুলো দিতে পারবেন। আর যদি মাছ দিয়ে রান্না করেন, আমার মনে হয় পেঁয়াজ রসুন এরকম করে ভেজে দিলে সবথেকে বেশি ভালো হয়। আর ডালের মধ্যে কিন্তু অবশ্যই ফোড়ন দিতে হবে। এই ফোড়নই এই মুখি কচুর ডালের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। এখন আমি উপরে দিয়ে দিব ধনিয়ার পাতা। ধনিয়া পাতা যদি শেষে দেন, কি বলবো, এটা স্বাদ বলার মতো না। আর যারা পছন্দ করেন না ধনিয়া পাতা, তারা স্কিপ করতে পারেন। আমার ডাল রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।